মনে হয় খেয়াল করা হয়নি বলো গন্ধরাজ ফুলটা।
গন্ধরাজ আজকে ফুটেছে।
হ্যাঁ, গন্ধের রাজা। আরো কোথায় কোথায় হয়েছে কে জানে।
হুম,
খুব সুন্দর লাগছে। তবে হ্যাঁ, এটা মনে হয় কালকে, গতকাল ফুটেছিল বুঝলে, আমরা খেয়াল করিনি।
গন্ধরাজ। হুম,
হ্যাঁ, গন্ধরাজ ফুল দিয়ে শুভ সকাল আরম্ভ করলো বন্ধুরা।
না না, হুম,
সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। সকালবেলা ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর মানে কি ঘন ঘটা করে মেঘ যেন একদম কালো হয়ে এসেছিলো, মনে হচ্ছে এটাই বর্ষাকালের মানে একদম ঠিক সময়। আর এটাই বর্ষাকাল আমরা মনে করি, মানে খিচুড়ি খাওয়ার সময়। এত সুন্দর ওয়েদারটা ছিল। ওয়েদার বলতে রোদ্দুর নেই, কিন্তু বর্ষার ওয়েদার যাকে বলে। ঠিক আছে, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন আজকে। আর একটু বাগান টাগানের কাজগুলো করে নিই, ফুল টুল তুলি, প্রচুর মশা, এইগুলো কাটতে হবে আরও কেটে।
অপরাজিতা কি সুন্দর ডানা মেলেছে, পরপর পরপর ডানা মেলেছে। এদিকে গেরুয়া কালারের ফুলগুলো বেশ সুন্দর উঠেছে, ফুটেছে। নয়নতারাগুলো ফুটেছে। এদিকে গন্ধরাজ কি সুন্দর ডানা মেলে ধরেছে। ছিন্ন মস্তা একাই দোল খাচ্ছে। রঙিন সন্ধ্যা মালতী, হলুদ কালারের কালারের ফুলগুলো খুব সুন্দর সুন্দর বড় হয়ে ফুটেছে। তার সঙ্গে এখানে নয়নতারা, ছোট্ট গাছে কত বড় ফুলটা ফুটেছে, আর যথারীতি ফুটে গেছে। এখানে সাদা সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। দারুণ। এখানেও সাদা অপরাজিতাগুলো হয়েছে পরপর। সন্ধ্যা মালতীগুলো দেখার মতো। করমচাগুলো যথারীতি লাল হয়ে লাল হয়ে গেছে, পেকে গেছে। করমচাগুলো লাল লাল হয়ে পেকে গেছে, বুঝলে? এদিকেও হয়ে লাল লাল হয়ে পেকে গেছে। ওই দূরের দিকেও আছে, ওইখানেও আছে করমচা। আজকে স্পেশাল আমড়া দিয়ে মোরলা মাছের টক, কচি কচি আমড়া দিয়ে মোরলা মাছের টক।
আজকে আমড়া দিয়ে মোরলা মাছের টক, এই যে লবণ হলুদ আর হচ্ছে তেল মাখিয়ে রেখেছি মোরলা মাছগুলো, কি সুন্দর মোরলা মাছগুলো।
আচ্ছা আচ্ছা।
আর এই যে কচি কচি আমড়া, হুম, কচি কচি আমড়া টক টক করে একটা পেয়ারাগুলো চলে এসছে, এদিকে সরিয়ে দিই।
হুম, আমরা দিয়ে মোরলা মাছের টক।
এই যে তার সাথে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, আর আমড়াগুলো তো খুব কচি, চার ফালি করে দিয়েছে এই যে।
ঠিক আছে ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে।
হুম, মাছগুলোকে ভাজে দিয়ে দিচ্ছি। বেশ বড় বড় বড়
হুম,
বড় মাছের থেকে ছোট মাছের দামও বেশি না,
হ্যাঁ,
খেতেও ভালো, কিন্তু আমাদের আমি ওইটাই বলতে যাচ্ছিলাম।
ক্যালসিয়াম বেশি আছে।
হুম, আর এখন দেবো না, তাহলে ভাজা হোক, পরে উল্টি দেবো বুঝলে।
হুম,
হুম, আর একটু ভাজা হোক দিকটা। হুম, মাছগুলো তুলে নিচ্ছি। হুম, এবার তুলে নিই মাছগুলো। আর পাঁচ ফোড়ন যে আমড়াগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কচি ছোট ছোট আমড়াগুলো। আর বন্ধুদের একদিন দেখাবো, মুসুর ডাল করবো। হুম, এটাতে হলুদ আর লবণ দিয়ে চাপা দিয়ে একটুখানি গলে যাবে। তা মোরলা মাছ দিয়ে টক করবো বুঝলে। হুম,
আচ্ছা,
হলুদ দিয়ে দিলাম, কচি কচি আমড়া, আর একটু লবণ দিয়ে, লবণটা দিয়ে দিই পরিমাণ মতন। হ্যাঁ, এবার জল দিয়ে চাপা দিয়ে দেবো, সিদ্ধ হবে তো।
এবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম, বুঝলে?
হুম।
থাক, একদম সিদ্ধ হয়ে গেছে, দেখলে?
হুম।
এই দেখো নরম না, কচি কচি।
হুম। কচি কচি। হুম।
হ্যাঁ, এবারে একটা একটা করে জিনিসগুলো আমি দিয়ে দিই। হ্যাঁ,
হুম।
প্রথমে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হুম, তারপরে একটু কাশ্মীরি লঙ্কা দেবো।
হুম।
হুম, তারপরে এমনি লঙ্কা, ঝাল লঙ্কা একটু দিই, ঝাল মিষ্টি সব রকমই তো হবে।
হুম। হুম। হুম।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি কুচিয়ে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবারে গুড় দিয়ে দেবো, বুঝলে?
হ্যাঁ।
এই যে আখের গুড়,
হুম। হুম।
একটু মাখো মাখো করবো।
একটু সামান্য জল জল রাখবে এমন।
আচ্ছা, খেতে ভালো লাগবে না?
হুম।
দেখেছো কোন ঘাটা হয়ে যাচ্ছে। আর একটু জল দিয়ে দিই। হুম, আর একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে মাছগুলো দিয়ে দেবো। হুম,
হুম। হুম।
মাছগুলো দিয়েই দিই, আর বেশি ফুটানো যাবে না।
হুম। হুম।
মোরলা মাছের টক আমড়া দিয়ে। হুম,
হুম।
আর মাছগুলো মচমচা করে ভেজেছি তো, মচমচা ভাজাগুলোও দেবো।
হুম। হুম।
মাছগুলো পেটে না ডিম আছে জানো,
হুম।
আর এখনকার মাছে তো থাকবেই না।
হুম। বর্ষার সব মাছেই ডিম থাকে।
বর্ষা কি গ্রীষ্ম বলো, গ্রীষ্মকালেই তো মাছের ডিম হয়।
হুম।
আর জল দেবো না, এটাই ভালো লাগবে, মাখো মাখো জিনিসটা হবে, বুঝলে?
হুম। হুম। একটু ফুটে যাক।
হ্যাঁ, হয়েছে।
হুম।
এবার নামিয়ে দিচ্ছি, বুঝলে?
হ্যাঁ, দারুণ সেন্ট বেরোচ্ছে আমড়া দিয়ে মোরলা মাছের টক।
একটা একটা টক টক ভাব না, টক টকের একটা সেন্ট বলো।
হ্যাঁ। হুম।
হুম, না গো, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম এই যে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে, আবার খাবার সময় দেখা হবে।
হুম। ঠিক আছে।
হুম,
মাছ
বলো।
আজকে বাজারে কচি কচি আমড়া পেয়েছিলাম, বুঝলি।
হুম।
চাটনি তো আমার খুব মানে ফেভারিট সাবজেক্ট।
একদম একদম।
সঙ্গে সঙ্গে কচি কচি বেশি ফেভারিট সাবজেক্ট,
সাবজেক্ট পদ বলো,
হুম
কচি কচি আমড়াগুলো নিয়ে এসেছিলাম।
হুম।
তোমাকে বললাম এটা দিয়ে কি করবে, বলে বড় বড় মোরলা মাছ এনেছিলে সেইটা দিয়ে টক করে দেবো। ঠিক আছে হোক, সেটা করেছে।
আচ্ছা।
হ্যাঁ দেখ কেমন হয়েছে। হুম,
খেয়ে দেখে বল কেমন হয়েছে।
বাহ বাহ, মুখ ছেড়ে যাবে পুরো, একদম দারুণ।
মুখ ছেড়ে যাচ্ছে। হুম হুম,
এই তো সবে উঠেছে না নতুন কচি কচি আমরা।
আমড়াগুলো একদম গলে যাচ্ছে,
হুম।
গলে গেছে, খুব কচি কচি।
এই যে মাছ,
হুম, মোরলা মাছ।
হুম, বড় মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল।
দারুণ হয়েছে। এই যে আমগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, কচি কচি, একদম কচি কচি,
হুম।
হুম
সবে বাজারে উঠেছে তাই না?
হুম,
মুখটা ছেড়ে যাবে পুরো, দারুণ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আমি বন্ধুর সাথে কথা বলে নিই।
হুম।
আজকে কর্তামশাই বাজার থেকে অনেক কিছু
তার সঙ্গে তো তোর মায়ের অনেক রকম এ থাকে,
অনেক রকম অনেক রকম।
আছে, অনেক কিছু,
আইটেম থাকে।
হুম
হ্যাঁ অত তো আর দেখানো যায় না।
হুম।
যাই হোক, যা যা করেছি।
হুম
আর আজকে মোরলা মাছের টক করেছি আমড়া দিয়ে। আর আমড়াগুলো কর্তামশাই এমন ছোট ছোট নিয়ে এসছে যে তার আঁঠি তো হয়ইনি, কিন্তু একদম গলে গেছে। কিন্তু খেতে কেমন লাগছে?
হুম।
ভালো লাগছে?
দারুণ দারুণ।
আর নতুন উঠেছে বাজারে, আর এখন খেতেও ভালো লাগবে। নতুন জিনিস বাজারে উঠলে খেতে কিন্তু খুব ভালো লাগে।
হুম
হ্যাঁ, যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে, সবাই জানেন আমরা দিয়ে টক করতে হয়, তাও আমি আমার মতন করে করেছি।
হুম
হুম, যার জন্য রান্নাটা হয়তো ছেলের মুখে ভালো লেগেছে। হ্যাঁ, এভাবে করবেন। আর দেখবেন চাটনিতে যদি গুড় দেন না, তার স্বাদটা, তার টেস্টটা অন্যরকম হয়ে যায়।
হুম।
হ্যাঁ, গুড়ের টেস্ট আলাদা আর চিনির টেস্ট আলাদা।
হ্যাঁ।
তবে চিনি খেতে ডাক্তাররা বারণ করছে, গুড়টাই খাওয়া ভালো, আখের গুড়। হ্যাঁ, বা ইয়ে গুড় পাওয়া যায়, ওই ওটা চট গুড় বলে, হ্যাঁ, ওটাও রান্নার পক্ষে ভালো। যাই হোক, ওইভাবে রান্না বান্না করেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।